নতুন এক ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ নভেম্বরের তেরো তারিখ বুধবার, আর আজকে আমি রয়েছি কাটোয়া। কাটোয়া কার্তিক পুজোর জন্য খুবই বিখ্যাত, তোমরা প্রত্যেকেই জানো। আর স্টেশন থেকে বেরিয়ে সমস্ত পুজো প্যান্ডেলগুলোই হেঁটে ঘুরে দেখা সম্ভব। আর প্রতিটা পুজো প্যান্ডেলের লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো দেরি না করে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক। কাটোয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে মাত্র এক মিনিটের হাঁটা পথেই রয়েছে জয়শ্রী সংঘের পুজো। আর এই পুজো প্যান্ডেলেরও লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আগের যে পুজো প্যান্ডেলটা তোমরা দেখলে তার পাশেই একটা রাস্তা সামনের দিকে আগিয়ে আসছে। ওই রাস্তা ধরে দু মিনিট মতো হাঁটলেই সামনেই রয়েছে অক্সিজেন ক্লাবের পুজো।
আমরা আসলাম এই পাশ থেকে, আর এই সামনেই রয়েছে কাজী নজরুল ইসলামের মূর্তি, আর তার এই দিকেও পুজো আছে। আগে এদিকটা দেখে আসি, তারপর ওই পাশের পুজোগুলো দেখতে যাব। এর আগেই যে তোমাদের মূর্তিটা দেখালাম কাজী নজরুল ইসলামের যে মূর্তিটা ছিল, সেখান থেকে হাঁটা পথে চার থেকে পাঁচ মিনিট, তারপরে চলে আসতে পারো বিদ্যাসাগর সংঘের পুজো প্যান্ডেলে। আর এই দিকটা দেখা হয়ে গেল, এবার আবার ওই সাইডে যাবো দেখতে। আর এই জায়গারও লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আগের যে পুজো প্যান্ডেলটা তোমরা দেখলে, সেখান থেকে তোমরা আবারও চলে আসো কাজী নজরুল ইসলামের ওই মূর্তিটার ওখানে। সেখান থেকে দু মিনিট বা তিন মিনিটের হাঁটা পথেই রয়েছে ইউনিক ক্লাব। আর এবছর তাদের ভাবনা বুদ্ধদেবের মন্দির। তো এই জায়গার উদ্বোধন হতে চলেছে সামনে শুক্রবার। শুক্রবার থেকে তোমরা এখানে ঠাকুর দেখতে পারবে। এর আগেই তোমাদের দেখালাম ইউনিক ক্লাবের পুজো প্যান্ডেল। সেখান থেকে বেরিয়ে সামান্য একটু হাঁটলেই তোমরা পেয়ে যাবে চার রাস্তার মোড়। সেখান থেকে তোমরা বাঁদিকে যাবে, বাঁদিকে আগাতে থাকলেই তোমরা পেয়ে যাবে জনকল্যাণ সংঘের পুজো প্যান্ডেল। আর এবছর তাদের ভাবনা টেরাকোটের কারুকার্য।
আগের যে পুজো প্যান্ডেলটা তোমরা দেখলে সেখান থেকে দু মিনিট মতো সামনে আগিয়ে আসলে রয়েছে মহকুমা শাসকের অফিস, আর তার পাশের রাস্তা ধরে পাঁচ মিনিট মতো আগিয়ে আসলেই তোমরা পেয়ে যাবে ঝানকার ক্লাব। আর এবছর তাদের ভাবনা দিল্লির অক্ষরধাম টেম্পল। আর এই জায়গারও লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আগের যে পুজো প্যান্ডেলটা তোমরা দেখলে সেখান থেকে আবারও চলে আসো মেন রোডে, আর চলে আসো কাটোয়া পৌরসভার সামনে। আর পৌরসভার একদম পাশ থেকেই একটা রাস্তা ভিতরে ঢুকে যাচ্ছে, সেই রাস্তা ধরে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো হাঁটলেই তোমরা চলে আসতে পারবে দেশবন্ধু পার্কের পুজো প্যান্ডেলে। আর এবছর তাদের ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির। আর এই জায়গারও লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
সমস্ত পুজো প্যান্ডেলগুলোর লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই চেক করে নিও। কার্তিক পুজো পড়েছে ষোলো তারিখে, আর তার আগের দিন শুক্রবার, সেদিন বিকেল থেকেই মোটামুটি প্রায় জায়গাতেই উদ্বোধন হয়ে যাবে। তোমরা চাইলে সেদিনও আসতে পারো, বা চাইলে পুজোর দিন থেকেও এখানে ঘোরা শুরু করতে পারো। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।